Hey guys, welcome back to my channel, it's R K Rimi channel. তোমাদের সবাইকে স্বাগত। সো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। সো আজকে তো পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাব কলেজে, কারণ আজকে আমাদের কলেজে প্রোগ্রাম আছে আমাদের ডিপার্টমেন্টে। সো সেখানে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি। চলো এখান থেকে এই ব্লগটা স্টার্ট করছি। ফুল ব্লগ দেখো, খুব এনজয়মেন্ট হতে চলেছে, সব কিছু আজকে ব্লগে দেখাবো। সো
এই যে আমার বন্ধু আমাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে, দাও ব্যাটারির গাড়ি।
কখন আমি ধাক্কা মেরে দেবো সেই চিন্তা
দিদি দিদি ভাই আসতে চল।
দাঁড়া না, দেখ দাঁড়াস কেন দাদা, এমনি আমার টেনশন হচ্ছে, তার মধ্যে টেনশন। ভাই ফাইনালি অনেক কষ্ট করে আমরা কলেজে সুস্থ সশরীরে
আমাকে আমাকে ফেলে দিয়েছিল, অনেক কষ্ট করে এসেছি।
সশরীরে পৌঁছেছি। আমি স্কুটি চালিয়েছি, তাও সশরীরে আমরা এসেছি, এটা অনেক ভাগ্যের ব্যাপার।
ভগবানকে আমি বলেছি আমাকে তাহলে সুস্থভাবে পাঠিয়ে দেয় বাড়ি।
চলো এবার আমাদের ডিপার্টমেন্টের দিকে যাওয়া যাক। টাকা আপনি কেন শাড়ি পরেননি? ইয়ার্কি মারিস না, ফোন সরা বল।
খুব গরম।
তার জন্য তোর বক্তব্য তো বান্ধবী পরেনি বলে।
না, একদমই না, খুব গরম।
তাহলে
আমি পড়েছি, আমার ইচ্ছাই ছিল না কোনো পড়ার শাড়িটা। আর এবার আমি পড়েছি, আমার বেস্ট ফ্রেন্ডও পড়েছে। এবার আমিও পড়েছি, আমার বেস্ট ফ্রেন্ডও পড়েছে।
আগের বার তুই একা পরেছিলি।
আর এবারে আমরা না, আমরা দুজনে কেউই পরে আসিনি।
ও তোর কেউ, আমিও তো পরিনি।
আমি পড়তাম না, আমাকে জোর করে পড়িয়ে দিয়েছে।
বাহ,
একদম
ও তুইও শাড়ি পরেছিস? ও কি কিউট লাগছে। অত মন দিয়ে দেখিস। সো আমরা এখন অডিটোরিয়ামে বসে রয়েছি, প্রোগ্রাম শুরু হয়েছে, প্রোগ্রাম দেখা যাচ্ছে তোকে, দেখা যাচ্ছে, তুই চাপ
কিন্তু আস্তে আস্তে জানি না কোন দিন কলেজ লাইফটাকেই ভালোবেসে ফেললাম। এখন যেতে চাইলেও তো যেতেই হবে, কিছু করার নেই। তার সাথে আমাদের সেকেন্ড ইয়ারে অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি, আর আমাদের ডিপার্টমেন্টটাকে সত্যি অনেক ভালোবেসেছি।
ওই যে আমার নাম।
হয়তো আজকে চলে যাবো, মন খারাপ, সবারই মন খারাপ, জানি না আবার সবার সাথে কবে দেখা হবে।
ওইদিকে তাকা, না আমার দিকেও
আর কিছু
ভালো করে দেখুন এই মেয়েটাকে। দেখা করে ধরেছিস কেন? আহা, বসে বসে নাচে। বিরিয়ানি পেয়ে কেমন বিরিয়ানি পেয়ে কেমন খুশি? তাকা এদিকে, তাকা এদিকে, তাকা। এরিয়া ব্যাং দেখা দেখা দেখা, বিরিয়ানিটা দেখা। আবার আমারটা একটু ক্যামেরা ধরে দে, ক্যামেরা একটু ধরে দে।
চালানো আছে, যা যা যা।
প্রোগ্রাম শেষ করে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে মা আমাকে বসিয়ে দিল চুলে তেল দিয়ে দেওয়ার জন্য। আমার তো একদম তেল দিতে ভালো লাগে না, বাট মা জোর করে আমাকে তেল দিয়ে দেয়, কিন্তু ভালোই লাগে, একটু আরাম লাগে। আর আমার প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছিলো, সারাদিন এত খাটাখাটনি হয়ে গেছে তাই জন্য। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।